কার্যালয়ের মূল ভবনে প্রবেশের আগে নিয়ম অনুযায়ী বৃক্ষরোপণ করেন প্রধানমন্ত্রী তারেক রহমান। এ সময় অফিসের দিকে যাওয়ার সময় দূরে দাঁড়িয়ে থাকা এক কয়েকজন কর্মচারীর দিকে তার নজর যায়। তাদের মধ্যে কেউ অফিস সহকারী, কেউ মালি, কেউ ড্রাইভার। একসময় তারা তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সময়কার কর্মচারী ছিলেন। নিরাপত্তা ও প্রোটোকলের কারণে তারা দূরেই দাঁড়িয়েছিলেন। ভাবছিলেন এত বছর পর তিনি কি তাদের চিনতে পারবেন? ঠিক সেই সময় দূর থেকে ভেসে আসে প্রধানমন্ত্রীর কণ্ঠ, তুই নূর না? মুহূর্তে আনুষ্ঠানিকতার আবহ ভেঙে যায়। নুরুল আমিন সহ অন্যরা এগিয়ে আসেন। চোখে আনন্দ, মুখে বিস্ময়। প্রধানমন্ত্রী হয়েও তিনি যে তাদের ভুলে যাননি তা যেন স্পষ্ট হয়ে ওঠে সেই মুহূর্তে। জানা যায়, নুরুল আমিন বর্তমানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ড্রাইভার। একসময় তিনি অফিস সহকারী ছিলেন। সতেরো বছরের ব্যবধানেও তার নাম ও মুখ মনে রেখেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। প্রধানমন্ত্রী তাদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং ছবি তোলেন। ক্ষমতার দূরত্ব পেরিয়ে স্মৃতির এই টানই হয়তো মানুষের প্রতি মানুষের সবচেয়ে বড় সম্মান। দীর্ঘদিন পরও পুরনো কর্মচারীদের চিনে নেওয়ার ঘটনাটি সেখানে উপস্থিত সবার নজর কাড়ে। প্রধানমন্ত্রী হিসেবে নয়, মানুষ হিসেবেও তিনি প্রথম কর্মদিবসে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন।